ওই সমস্ত ফেসিবাদ স্বৈরাচারীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে দুই হাজার চব্বিশে জুলাই বিপ্লব আবারও সংগঠিত হলো। এই জুলাই বিপ্লবে প্রায় দুই হাজার আমার স্টুডেন্ট কলেজ ভাইয়েরা এবং অনেক আমার সহযোদ্ধা বন্ধুগণ, স্কুল কলেজ মেহনতি মানুষ শহীদ হয়ে গেল এবং তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ বিভিন্নভাবে আহত হলো, ঠিক কিনা? আমরা ভাবছিলাম স্বাধীনতা তেপ্পান্ন বছর পরে আমরা আর একটা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা এদেশের মানুষকে শান্তি দিতে পারবো, মুক্তি দিতে পারবো, কিন্তু আমরা কি দেখলাম, এই দ্বিতীয় স্বাধীনতার পরে একটি দল, একটি গোষ্ঠী আবারও এই বাংলাদেশে বিভিন্নভাবে অরাজকতা সৃষ্টি করেছে, ঠিক কিনা? চাঁদাবাজের মতো একেবারে একটা ন্যাক্কারজনক কাজ তারা সংগঠিত করেছে, ঠিক কিনা? চাঁদার কারণে অনেক সময় মানুষকে তারা পাথর মেরে হত্যা করেছে। শুধু তাই না, চাঁদার কারণে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে খুন গুম করেছে। আমরা দুঃখের সাথে বলতে আজকে বলতে হয় যে আমরা যে কারণে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলাম, আজও আমরা সেটি পাইনি, ঠিক কিনা? এই জন্য নির্বাচনে রংপুর দুই আসন taraganj বদরগঞ্জের হাত পাখা মার্কার এমপি পদপ্রার্থী জননেতা জনাব আলহাজ হযরত মাওলানা আশরাফ আলী হুজুর সহ উপস্থিত আছে দিন ইসলাম সহ বন্ধুগণ, শুরু আলামিনের শুকরিয়া যে আল্লাহ আপনাকে আজকে এই উপস্থিত হওয়ার প্রদান করছেন, এজন্য সাথে করছি সারা স্বাধীন জন্য জীবন এবং তিরিশ লক্ষ বোনের ইজ্জতের বিনিময়, তিন লক্ষ শহীদের বিনিময় আমরা স্বাধীন হয়েছি। আমরা অনেক করেছিলাম যে আমরা স্বাধীন করেছি, এদেশের মানুষ বড় শান্তিতে বসবাস করবে, এদেশের মানুষ সব সময় কামী শান্তির আশা নিয়ে তারা দেশকে স্বাধীন করেছে। কিন্তু আমরা কি দেখেছি, তেপ্পান্ন বছর আজকে শাসকেরা আমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙ্গে তারা কাঁঠাল খেয়েছে, শুধু আমাদেরকে আটার সাথে সম্পর্ক করে দিয়েছে, ঠিক কিনা? আমাদের কাঁধে তারা বন্দুক ফুটিয়ে তারা স্বার্থ হাসিল করেছে, আর দিনের পর দিন বাংলাদেশটাকে তারা দুর্নীতির দিক থেকে চ্যাম্পিয়ন করেছে, ঠিক কিনা? এই আশা নিয়ে আমরা আবারও কি করলাম, ওই সমস্ত ফেসিবাদ স্বৈরাচারীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে দুই হাজার চব্বিশে জুলাই বিপ্লব আবারও সংগঠিত হলো। এই জুলাই বিপ্লবে প্রায় দুই হাজার আমার স্টুডেন্ট কলেজ ভাইয়েরা এবং অনেক আমার সহযোদ্ধা বন্ধুগণ, স্কুল কলেজ মেহনতি মানুষ শহীদ হয়ে গেল এবং তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ বিভিন্নভাবে আহত হলো, ঠিক কিনা? আমরা ভাবছিলাম স্বাধীনতা তেপ্পান্ন বছর পরে আমরা আর একটা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা এদেশের মানুষকে শান্তি দিতে পারবো, মুক্তি দিতে পারবো, কিন্তু আমরা কি দেখলাম, এই দ্বিতীয় স্বাধীনতার পরে একটি দল, একটি গোষ্ঠী আবারও এই বাংলাদেশে বিভিন্নভাবে অরাজকতা সৃষ্টি করেছে, ঠিক কিনা? চাঁদাবাজের মতো একেবারে একটা ন্যাক্কারজনক কাজ তারা সংগঠিত করেছে, ঠিক কিনা? চাঁদার কারণে অনেক সময় মানুষকে তারা পাথর মেরে হত্যা করেছে। শুধু তাই না, চাঁদার কারণে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে খুন গুম করেছে। আমরা দুঃখের সাথে বলতে আজকে বলতে হয় যে আমরা যে কারণে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলাম, আজও আমরা সেটি পাইনি, ঠিক কিনা? এই জন্য পীর সাহেব চরমোনাই বলছেন যে এই দেশে কিছু একটা করতে হলে ইসলামের বিকল্প নাই, ঠিক কিনা? কারণ ইসলাম ছাড়া এদেশের মানুষ শান্তি এবং মুক্তির পথ নিজেও দেখবে না, অন্য দেখাতে পারবে না। এই জন্য আপনাদের কাছে আহ্বান জানাবো, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আজকে সারা বাংলাদেশ কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সারা বাংলাদেশে প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলন চলছে, মোটরসাইকেল র্যালি চলছে। তো আমরা এই যুব আন্দোলন থেকে আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, বাংলাদেশে যারাই ক্ষমতায় আসছে এই যুব সংগঠনের উপরে ভর করে তারা দুর্নীতি করেছে, ঠিক কিনা? আজকে ওই সমস্ত সংগঠনের ব্যক্তিদেরকে আমরা বলতে চাই যে আপনারা যুব আন্দোলনের দিকে তাকান, ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস চরমোনাইয়ের এই যুব সংগঠনের দিকে তাকান, এরা সকলেই প্রত্যেকেই হলো আল্লাহ ভীরু, ঠিক কিনা? এরা কখনোই দুর্নীতি করে নাই, কোনো দুর্নীতির সাথে তাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? তাই এজন্য বলা হয়েছে ভালো নেতা ও নীতি চাই, এছাড়া জাতির মুক্তি নাই। যদি দেশকে ভালো কিছু দিতে হয়, দেশের মানুষকে যদি ভালো কিছু উপহার দিতে হয়, ইসলামী যুব আন্দোলনের বিকল্প নাই এবং এই সমস্ত ভালো মানুষের বিকল্প নাই। এই জন্য আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, আগামীতে যখন যেখানে যেভাবে ইসলাম দেশ মানবতার পক্ষে আমাদেরকে আহ্বান করা হবে, আমরা সর্বস্ব ত্যাগ করে ইনশাআল্লাহ সেই প্রোগ্রামে উপস্থিত থাকার চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই প্রোগ্রামকে যারা, যাদের অর্থায়নে, যাদের মেহনতে এবং যাদের চেষ্টায় আজকে কষ্ট ক্লেশে যাদের আজকে এই প্রোগ্রাম উপহার দিতে পেরেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে।